শুরু হয়েছিল আমাদের সেই জুনিয়রদের নেতৃত্বে, যেন এই মুভমেন্টের এই চরিত্র এবং এই পরিচয়টা বজায় থাকে। আর একটা কথা নিয়ে আমাদের ভাবতে হবে, এরা ছোট ছোট ছেলে মেয়ে, এরা আদর্শবাদী ছেলে মেয়ে। আজকে যখন আমাদের লাস্ট দফায় সুপ্রিম কোর্টের হিয়ারিং এর পরে এরা অনেক কটা ডিমান্ড দিয়েছে। প্রথমে 5 দফা ডিমান্ড নিয়ে কথা হচ্ছিল, তারপরে তাদের মনের ভাব তারা জিপি মিটিং টিটিং করে একটা 10 দফা ডিমান্ড দিয়েছেন। They are idealist. তাদের ডিমান্ডের মধ্যে আমাদের হেলথ কেয়ার ইনফ্রাস্ট্রাকচারের কথা আছে, কোথায় কোথায় আমাদের হাসপাতালদের ঝামেলা তাদের কথা আছে, কোথায় কোথায় তাদের ইলেকশন হচ্ছে না, একেবারে অগণতান্ত্রিক ভাবে কিছু কিছু গুন্ডা বাহিনী, বিভিন্ন পলিটিক্যাল দলের নমিনেটেড গুন্ডা বাহিনী দিয়ে সমস্ত মেডিকেল কলেজ চলছে, তাদের কথা আছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমরা যদি স্ট্রাকচারাল প্রবলেম নিয়ে আজকে কথা বলি, তাহলে কোনো ডাক্তার ভারতবর্ষে কোনোদিন ডাক্তারি করতে পারতো না। যে দেশে 1.5% জিডিপি খরচা হয় হেলথে, যে দেশে এখনো হেলথ নিয়ে অজস্র সমস্যা আছে, আজকে we are grateful to them. এই ছেলে মেয়েগুলো তারা স্বার্থপর হয়ে খালি নিজের কেরিয়ারের কথা ভাবেনি যে নিজে একটা নার্সিং হোমে ঢুকে পড়লাম, নিজের ছেলেকে ডাক্তার করলাম, নিজের মেয়েকে ডাক্তার করলাম, তারপরেই আমার জীবনের সিদ্ধি লাভ হয়ে গেল। তারা সেইভাবে জীবনটাকে দেখেনি। তারা আজকে দে আর ইয়াং আইডিয়ালিস্ট, সেই কারণে তারা ওভারঅল হেলথ কেয়ার ইনফ্রাস্ট্রাকচারের কথাটা বলছে। কিন্তু আরেকবার বলতে হবে যে নিশ্চয়ই আমাদের শুধু ওদের নয়, ওদের পরও আরো অন্তত 4টে জেনারেশনকে বলতে হবে, বহুবার বলতে হবে। এবং আমরা যারা ওই নিজেদের ছোট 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 পায়রার খোপের মধ্যে থাকতাম একটা আত্মতৃপ্ত হয়ে, সেখান থেকে ওরা যে এই কথাগুলো সামনে আনছে, once again we are grateful to them. কিন্তু ভাবতে হবে যে তার সঙ্গে সঙ্গে আমাদের যে দায়িত্ববোধ আছে, আমাদের যে রেসপন্সিবিলিটি আছে, তার জন্য কি আমরা সত্যি আজকে দ্বিতীয় দফা কর্মবিরতিতে যাব কি যাব না, that is a very important. তাহলে কোনো টিচার কোনোদিন পড়াতে পারবে না। আমরা গত 22 বছর হয়ে গেছে, আপনি ভারতবর্ষের লাস্ট 20% মানুষকে এখনো স্বাক্ষর করতে পারেন। আমাদের literacy is stuck at 80% for the last 20 years. তাহলে কেউ যদি there are problems, আপনাদের এডুকেশনে যত প্রবলেম আছে তার থেকে বোধহয় 4 গুণ বেশি সমস্যা আমাদের স্বাস্থ্য ক্ষেত্রে আছে। ভাবতে হবে, বলতে হবে, আর্টিকুলেট করতে হবে। কিন্তু তা বলে আমাদের আজকে মানুষের পাশে দাঁড়াতে হবে, কারণ আমাদের মানতেই হবে যে আমরা যত রকম পরিসংখ্যান দিই না কেন, আজকে পিজিটি জুনিয়র ডাক্তাররা তাদের আমাদের রাজ্যের মেডিকেল কলেজদের মধ্যে তাদের একটা অত্যন্ত গুরুত্ব এবং অপরিহার্য ভূমিকা এবং রোল আছে।
We have to accept it যে এইটা অ্যাকসেপ্ট না করে আমাদের আজকে কোনো উপায় নেই। আজকে যেরকম আমরা মুভমেন্টে তাদের বিভিন্ন দাবির কথা বলছি, অ্যাট the same time আজকে যেটা আমি অনুরোধ করব যে আমরা কতটা এই জিনিসটাকে একটা সামাজিক সমস্যা হিসেবে ভাবছি এবং কতটাকে একটা রাজনৈতিক সমস্যা হিসেবে ভাবছি, আমাদের সেই দৃষ্টিভঙ্গিটাকেও পরিষ্কার করা দরকার। আর কখনো হয়তো আমরা উত্তেজিত হয়ে গিয়ে অনেক রকম কথাবার্তা বলি, কিন্তু আবার হাত জোর করে বলবো যে সময় এসছে ভাবার যে যে সমস্যাটা জুনিয়র ডাক্তারদের মধ্যে, সার্ভিস ডক্টরসদের মধ্যে এবং আমাদের রাজ্যের প্রশাসন বা গভর্নমেন্টের মধ্যে, আজকে এই ত্রিপাক্ষিক আলোচনাটার মধ্যে সুপ্রিম কোর্টকে এনে সালিশি সভাটা বসিয়ে আমরা এই সমস্যাটাকে সহজ করছি না আরো এই সমস্যাটাকে আমরা বিকৃত করছি? Is Supreme Court a part of the problem or is Supreme Court today a part of the solution? এইটা একটা বিরাট প্রশ্ন। আর সংবাদ মাধ্যমের অনেকে জিজ্ঞেস করছেন যে ইন্দিরা জয়সিং তো উঠে দাঁড়িয়ে বললেন যে ডাক্তাররা কাজে ফিরে গেছে ইত্যাদি, তাহলে ডাক্তাররা কেন সন্ধ্যাবেলা এসে আবার কর্মবিরতি করলেন? আপনি মাঝখানের একটা ঘটনা ভুলে গেলেন যে একজন সম্পূর্ণ ইররেসপন্সিবল, ইনফ্যাকচুয়াল, বেআক্কেলে উকিল উঠিয়ে দাঁড়িয়ে ওখানে বললেন যে এই জুনিয়র ডাক্তাররা দেখেনি বলে সাগর দত্ততে ওই ভদ্রমহিলা মারা গেছে। Can you believe it যে আমাদের দেশের সুপ্রিম কোর্ট থেকে আজকে ওই যে বেয়াক্কেলে ভদ্রলোক ওই কথাটা বলেছিলেন, আজকে অন্য কোন কোর্টে ওই রকম একটা আনসাবস্ট্যান্সিয়েটেড, যাকে কোনো ফ্যাক্ট নিয়ে কোনো প্রমাণ নেই আপনার হাতে, আপনি অত বড় একটা কথা বললেন এবং সেই কথা বলাটার পরে এই আন্দোলনটা যে আরো উত্তেজিত এবং আরো অগ্নিগর্ভ হয়ে যায়নি, আপনার ভাগ্য ভালো। আপনি অন্য যে কোনো প্রফেশনের ওখানে বলতে পারতেন, আমরা যে কেউ একজন পলিটিক্যাল ব্যক্তিত্বের ওখানে বলতে পারতাম সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যে আপনি ওই কাজটি করেননি বলে অমুকে মরে গেছেন, আপনার মিছিলে গিয়ে আপনি একটা মিছিল করেছিলেন, আপনার এই পলিটিক্যাল ডিস্টারবেন্সে 5টা লোক মারা গেছে, তার জন্য আপনি দায়ী। কি করে আজকে সুপ্রিম কোর্টের গর্ভগৃহের থেকে ওই রকমের রেসপন্সিবল স্টেটমেন্ট গুলো হয়? আর একজন সাধারণ মানুষ হিসেবে জিজ্ঞেস করি, আপনার 150টা সিসিটিভি বসানোর কথা, আপনি 150টার মধ্যে 75টা বসিয়েছেন, 150 ডিভাইডেড বাই 75 is 50%। মশাই, এই যে আলোচনা করতে সুপ্রিম কোর্টে 500টা উকিল লাগে, আপনাদের ফোনের ক্যালকুলেটর গুলোকে কি জলে ভিজিয়ে দিয়েছেন? What is your problem? আজকে যে কনফিউশনটা, আমাদের জাতিটার ব্রেন কমে গেছে, মেরুদণ্ড তো কোনো কমে গেছে, সরকারি হাসপাতালে ডাক্তারদের মেরুদণ্ডটা দুর্বল হয়েছে, বেসরকারি ডাক্তারদের কোনোদিন ছিল না। কিন্তু এই বুদ্ধি শক্তিগুলো আজকে যদি এই সমস্যাটাকে কোনো মতে আমাদের একটা রেশনাল সলিউশনে আসতে হয়, এর মধ্যে আমাদের রাজ্যের প্রশাসন আছে, এর মধ্যে আমাদের জুনিয়র ডাক্তাররা আছেন, এদের মধ্যে আমাদের হেলথ সার্ভিস ডক্টররা আছেন। আজকে আমরা যদি নিজেরা, the responsible three stakeholders, যদি নিজেরা আমরা এই সলিউশনটাকে কোনো মতে একটা ওয়ার্কিং সলিউশনে আসতে না পারি এবং পান থেকে চুন খসতে যদি মনে করেন যে কোথায় 20% সিসিটিভি বসিয়েছে, কোথায় 15% বাথরুমে কল কাজ করছে, কোথায় 10% বাথরুমে সিস্টার্নটা ফ্লাশ হয় না, এই আলোচনা করতে গেলে সুপ্রিম কোর্টের এই ছোট্ট ঘুপচি ঘরের মধ্যে আপনার 500টা উকিলকে দাঁড় করাতে হয়। এর থেকে বড় প্রহসন বোধহয় স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে আজ অব্দি হয়নি। It has not happened. আর এই প্রসেসটা হচ্ছেটা কি? এটা কি একটা হিয়ারিং হচ্ছে? এটা কি একটা আলাপচারিতা হচ্ছে? এটা কি একটা অ্যাডভাইসারি হচ্ছে? এটা কি তিনি রুলিং দিচ্ছেন? আজকে সাধারণ মানুষের জন্য সেই 1,00,023টা শব্দের ভারতীয় সংবিধান লেখা হচ্ছিল। আমার মতো নিম্ন বুদ্ধি, নিম্ন মেধার একজন মানুষকে বোঝান যে এই সুপ্রিম এখনো এই কেসটা হিয়ারিং হবে সিবিআই কোর্টে, যখন সিবিআই তার চার্জশিট গঠন করবে, তাহলে সুপ্রিম কোর্ট যে রোল প্লেটা করার চেষ্টা করছেন আজকে over and above the High Court of Calcutta, আজকে সুপ্রিম কোর্ট অফ দিল্লি সেটা কি de facto another department of Government of West Bengal? বুঝতে পারা যাচ্ছে না। We do not understand যে আজকে সুপ্রিম কোর্ট তারা কোন রোল প্লেটা করার চেষ্টা করছে। তারা ডাক্তারদের সংযম প্রকাশ করতে বলছে, তারা ডাক্তারদের মাথা ঠান্ডা করতে বলছে, কিন্তু একজন responsible counsel without any evidence যখন উঠে দাঁড়িয়ে বলছেন যে অমুক ডাক্তারদের জন্য অমুকে মারা গেছেন, তার এগেনস্টে কোনো রকম অ্যাকশন নেই, তার এগেনস্টে কোনো রকম প্রতিবাদ নেই। How can that happen?
আর আমরা একটা আত্মবিস্মৃত রাজ্য, একটা আত্মবিস্মৃত জাতি। আমরা যদি এই সামান্য সত্যটাকে দেখতে না পাই, আমি ভুলে গেছি, এই এক সময় জহর দাস এই দলে ছিলেন, তারা 300টার মধ্যে বোধহয় 320টা সিট জিতে গভর্নমেন্ট ফর্ম করেছে।